গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে রান্নার সব রেডি করে নিয়েছি, মা রান্না করবে। আর এইদিকে মাছটা এই যে ভিজিয়ে রেখেছি, মা গেছে স্নান করতে, এসে রান্না করবে। আমি এখন যাই ঘর গুছাবো। মা গেছে স্নান করতে, আমি রান্না সব গুছিয়ে দিয়ে এসেছি। এখন এই যে হাওয়াতে সব ধুলো টুলো ঘরে চলে আসে না, দুদিন পর পরই যে মুছতে লাগে, মোছামুছি করতে লাগে। তাই ফ্রিজটা একটু মুছে নিচ্ছিলাম, অনেক ধুলো পড়েছে। আর দেখো ফ্যানটার অবস্থা, কত নোংরা পড়েছে, হাত পাচ্ছিলাম না, তাই জন্য আবার একটা টুল নিয়ে আসলাম। টুল নিয়ে উঠে এই যে মুছছি, মা হাসছে ওদিকে আমার কাণ্ড দেখে। ফ্যানটা মুছে তারপরে যে ওই ভেজা কাপড়টা দিয়ে এই টাইলসটাও একটু মুছে নিচ্ছি। এই টাইলসগুলোতেও অনেক ধুলো পড়েছে। আর এই যে রান্নাঘরের দরজা টরজা তো কি অবস্থা। সব পরিষ্কার করলাম আস্তে আস্তে। মা ওইদিকে স্নান করে চলে এসছে। ঘর মুছেছি সকালে, তাই ধুলো পড়লো না, সব ফ্যান মুছলাম, ঝুল টুল পড়লো, তাই আর একবার একটু কোনো রকম করে মুছে নিলাম। আর ঘর ঝাড় দেওয়া ঝাঁটাটা দিয়ে কিন্তু আমি এই যে বাইরেটা ঝাড় দিচ্ছি না, এই ঝাঁটাটা আর একদিন নিয়ে এসেছি। তো নতুন ঝাঁটা তো অনেক ফুল পড়ে, কেমন নোংরা হয়ে যায়, ঝাড় দিলেও না আরো বেশি নোংরা লাগে কেমন দেখতে।
আমি একটা কিনছি আবার এখানে ফুটা আছে, ফুটা দিয়ে বাইরে।
তোমাদের বলেছিলাম না রাস্তা বানাচ্ছে, তাই আমাদের বাড়ির থেকেই জল নিচ্ছে, তো ওই পাইপটা দিয়ে জল পড়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু গেটটা একটু ধুয়ে দিই। মা এদিকে ভাত বাড়ছে আমাদের, কি ভাগ্য দেখো আমার, মা ভাত বেড়ে দেয় আমি খাই। এই যে থালা। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো মিস্ত্রিরা এসে ডাকছে, বলছে একটু চা করে দিতে, তাই যে চা করে দিয়ে আসছি। ওর পাপাও আবার এখনই চলে এসছে, ওই যে ওর পাপার গাড়ি। ঠান্ডা, একটু পরে খাও তাহলে, বানিয়ে রাখি।
এই যে আজকেও তরমুজ নিয়ে এসেছি, এটা মার, ওইটা আমাদের। কই গেল? ওই যে মা এসছে। ছাদের থেকে এসে সন্ধ্যা দিয়ে চকোকে হোমওয়ার্ক করিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মা আবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ে। রুটি করবো, তরকারিটা করে থুয়ে গেলাম।
লাল হিট মেরে দেবো।
হ্যাঁ, কোনটা? ওই চাকটা। এই যে এখন আবার ওর পাপা বললো যে রাতের লুচি খাবে, তাই যে লুচি করছি। এই যে লুচি বানানো হয়ে গেছে, এটা ওর পাপাকে দেবো এখন। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।